এক ছিল এক রাজপুত্র, নাম তার রিহান। সে ছিল সাহসী আর কৌতূহলী, সবসময় নতুন কিছু জানার চেষ্টা করত। একদিন সে প্রাসাদের পুরনো ঘরে একটা ধুলোমাখা আয়না খুঁজে পেল। দেখতে সাধারণ হলেও আসলে সেটা ছিল জাদুর আয়না। আয়নায় তাকাতেই রাজপুত্র নিজের প্রতিবিম্ব নয়, বরং এক অচেনা রাজ্য দেখতে পেল। সেই রাজ্যে মানুষ কষ্টে দিন কাটাচ্ছে, আর আকাশ সবসময় কালো মেঘে ঢেকে থাকে। আয়না থেকে ভেসে এলো এক কণ্ঠস্বর, হে রাজপুত্র, যদি সাহস থাকে তবে এসো, আমাদের রাজ্যকে রক্ষা করো। রিহান এক মুহূর্ত দেরি না করে আয়নার ভেতর ঝাঁপ দিল। সে পৌঁছে গেল অচেনা রাজ্যে। সেখানে এক দুষ্ট জাদুকর আকাশকে অন্ধকার করে রেখেছিল। রাজপুত্র বুদ্ধি আর সাহস দিয়ে জাদুকরকে পরাস্ত করল। অবশেষে আকাশ আবার রঙিন হল, মানুষরা খুশি হল। রাজপুত্র যখন ফিরে এলো, আয়নাটা মিলিয়ে গেল, কিন্তু তার হৃদয়ে থেকে গেল এক স্মৃতি যে সেই এক অচেনা রাজ্যকে বাঁচিয়েছিল।